আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে শুরু করলাম 21 নম্বর অঙ্ক, 5x minus 2 whole square plus 5x plus 7 whole square minus 2 into 5x minus 2 into 5x plus 7। এখানে 5x minus 2 5x minus 2 মিল আছে, এখানে 5x plus 7 5x plus 7 মিল আছে। তো ধরি 5x minus 2 equal to a এবং 5x plus 7 equal to b। অতএব প্রদত্ত রাশি, এটাকে যেহেতু আমি এ ধরছি, তাহলে এ স্কোয়ার প্লাস প্লাস এটাকে ধরেছি b, b square minus 2, এটাকে ধরেছি আমি এ এবং এটাকে ধরেছি বি, হবে এ বি। সাজিয়ে লিখি a square minus 2 a b plus b square. সূত্র হইল a minus b whole square. এর মান বসিয়ে দেই, এর মান হইল 5x minus 2, এই যে 5x minus 2, এবং বি এর মান হইল 5x plus 7। যেহেতু এখানে মাইনাস আছে তাই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকে রাখলাম। এখন 5x minus 2 রেখে দিলাম, মাইনাস দিয়ে গুণ করি, মাইনাস এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে গুণ করলে হয় মাইনাস 5x, এখানে আছে মাইনাস, এখানে প্লাস, প্লাসে মাইনাসে গুণ দিলে হয় মাইনাস 7। এ ও বি এর মান বসিয়ে এখন এই 5x প্লাসের এই 5x মাইনাসের কাটা যায়, এখানে মাইনাস 7, এখানে মাইনাস 2, তো মাইনাস 7-এর সাথে মাইনাস 2 যোগ করলে হয় মাইনাস 9, তার উপরে স্কোয়ার। যেহেতু মাইনাস 9-এর উপরে স্কোয়ার বর্গ, তাহলে মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস 9 9 81। এটি আমার অ্যান্সার। 22 নম্বর অঙ্ক, 3ab minus cd whole square plus 9 cd minus ab whole square plus 6 3ab minus cd into cd minus ab। তো এখানে 3ab minus cd, এখানে আছে 3ab minus cd, এখানে cd minus ab, এখানে cd minus ab। তো ধরলাম আমি 3ab minus cd equal to x এবং cd minus ab equal to y। তো এটাকে x ধরলে হয় x square plus 9, এটাকে ধরছি আমি y, তাহলে y square plus 6 into x y। এখানে তাই লিখেছি x square minus 9 y square plus 6 into x y। তো আমি এটাকে সাজিয়ে লিখি x square plus 6 x y plus 9 y square। এটাকে সূত্রে ফেলি, এক্স স্কোয়ার প্লাস সূত্রের 2 ইন্টু এ, এ বলতে আমার এক্স, ইন্টু বি, বি বলতে আমার 3 y, b square plus 3 y whole square. সূত্র হইল a plus b whole square। তো এ বলতে আমার এক্স, বি বলতে আমার 3 y, a plus b whole square। এখানে আমি এক্স এর মান বসে দিলাম 3 a b minus cd plus, এই প্লাস 3 3 থাকবে, ওয়াই এর মান সিডি মাইনাস এ বি।
এক্স ওয়াই এর মান বসিয়ে। তো এখন থ্রি এ বি এখানে রয়ে গেল, থ্রি এ বি, এখানে মাইনাস সিডি থাকবে। আমি প্লাস থ্রি দিয়ে গুণ করি, plus three CD minus three A B. এখন এই minus three A B plus three B কাটা যায়, এখানে তিনটা সিডি থেকে একটা সিডি বাদ হয়ে যায়, থাকে টু সিডি হোল স্কোয়ার। তো দুইকে বড় করলে হয় আমার চার সি স্কোয়ার ডি স্কোয়ার। এটি আমার অ্যান্সার। 23 নম্বর অঙ্ক, two x plus five y plus three z whole square plus five y plus three z minus x whole square minus two into five y plus three z minus x two x plus five y minus three z. তো এখানে একটা রাশির সাথে মিল আছে, two x plus five y plus three জেডের সাথে two x plus five y plus three z, আর এখানে দ্বিতীয় রাশির সাথে এটা মিল আছে। তো আমি ধরি two x plus five y plus three z equal to a এবং five y plus three z minus x equal to b। অতএব প্রদত্ত রাশি এ স্কোয়ার, এটা ধরছি আমি a square plus b square, এটা দিলাম বি স্কোয়ার মাইনাস টু, এইটা এ বি। তো সাজিয়ে লিখলে হয় a square minus two a b plus b square. A minus b whole square, এর মান বসিয়ে দিই। এর মান হলো আমার two x plus five y plus three z minus b এর মান হলো five y plus three z minus x whole square. এখন two x plus five y plus three z রেখে দিলাম, আর মাইনাস দিয়ে গুণ করি মাইনাস ফাইভ ওয়াই, মাইনাস এ প্লাস এ মাইনাস থ্রি জেড, মাইনাস এ মাইনাস এ প্লাস এক্স। এখন ফাইভ ওয়াইয়ের সাথে ফাইভ ওয়াই কাটা যায়, থ্রি জেডের সাথে থ্রি জেড কাটা যায়, এখানে এক্স প্লাস টু এক্স যোগ করলে হয় থ্রি এক্স, তারপর হোল স্কোয়ার। থ্রি এক্স হোল স্কোয়ারকে বড় করলে হয় তিন তিন নয় এক্স স্কোয়ার। এইটি আমার অ্যান্সার। 24 নম্বর অঙ্ক, two x minus three b plus four c whole square plus two a plus three b minus four c whole square plus two into two a plus three b plus four c two a plus three b minus four c. ধরি two a plus three b plus four c equal to x এবং two a plus three b minus four c equal to y। তাই এটাকে এ ধরলে হয় এ স্কোয়ার প্লাস এটাকে ধরলাম b, b square plus two into a b। এখানে আমি তাই লিখেছি। এখানে x square plus y square plus two x y, সাজিয়ে লিখলাম x square two x y plus y square. সূত্র হয় a plus b whole square, a বলতে এক্স এবং বি বলতে ওয়াই, তাহলে x plus y whole square. এবার মান বসিয়ে দিই, এক্স এর মান হচ্ছে two a minus three b plus four c এবং ওয়াই এর মান হলো two a plus three b minus four c। এখন ফোর সি ফোর সি কাটা যায় এবং থ্রি বি থ্রি বি কাটা যায়, এখানে টু এ এখানে টু এ যোগ করলে হয় আমার ফোর এ, তা ফোর এ কে বড় করলে হয় 16 এ স্কোয়ার। এটাই অ্যান্সার।